হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের এক নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। এমএসডব্লিউ এক নম্বর পেপার, প্রথম প্রশ্ন, সমাজকর্ম কি? সমাজকর্মের উদ্দেশ্য কি? সমাজকর্মের পরিধি এবং কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। দাতব্য আর পরোপকার বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, সমাজকর্মের নীতিগুলো উপযুক্ত উদাহরণ সহ লিখুন। সমাজকর্মের মূল্যবোধ বলতে কি বোঝায়? সমাজকর্মের নৈতিক নীতিগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পেশাদার সোশ্যাল ওয়ার্কারদের জন্য নৈতিকতার কোড কি? ক্লায়েন্ট এবং সমাজকর্ম পেশার প্রতি একজন সমাজকর্মীর নৈতিক দায়িত্ব আলোচনা করুন। পেশাদার সহকর্মী এবং সমাজের প্রতি একজন সমাজকর্মীর নৈতিক দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সমাজসেবা, সমাজ কল্যাণ, সামাজিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারের ধারণা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানবাধিকার এবং সমাজকর্মের ধারণা কিভাবে আন্তঃসংক্রান্ত বা আন্তঃসম্পর্কযুক্ত? নেক্সট কোশ্চেন, এলিজাবেথান দরিদ্র আইন ষোলোশো একের উপর একটি টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, বেভারিজ রিপোর্ট উনিশশো বিয়াল্লিশ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, দক্ষিণ আমেরিকায় সমাজকর্মের উন্নয়ন নিয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ এবং খ্রিস্টান মিশনারি সম্পর্কে টিকা লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজসেবায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের নারী সংস্কারকদের সম্পর্কে বিস্তারিত লিখুন।
নেক্সট কোশ্চেন, সামাজিক আন্দোলন কি? নেক্সট, দলিত উপজাতি আন্দোলন সম্পর্কে আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শ্রমিক শ্রেণীর আন্দোলন কাকে বলে? নেক্সট, নকশাল আন্দোলনের ব্যাখ্যা দাও। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কৃষক আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লিখুন। মানবাধিকার কি? এর গুরুত্ব আলোচনা করুন। মানবাধিকার ও সমাজকর্মের মধ্যে সম্পর্ক আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সুশীল সমাজ কাকে বলে? সুশীল সমাজের বৈশিষ্ট্য লিখুন। উন্নয়ন খাতে সুশীল সমাজের ভূমিকা আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, এনজিওর সংজ্ঞা দিন। বিভিন্ন ধরনের এনজিও আলোচনা করুন। উন্নয়ন খাতে এনজিওর ভূমিকা ও গুরুত্ব আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজকর্মকে পেশা হিসেবে কেন বিবেচনা করা হয়? এই পেশার প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? পেশা হিসাবে সমাজকর্মের উদ্দেশ্যগুলি লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্বাধীনতা উত্তরকালে ভারত সরকার ভারতের কল্যাণের জন্য কি কি উদ্যোগ নিয়েছিলেন? নেক্সট কোশ্চেন, সমাজকর্মের মৌলিক অনুমান কি? উপযুক্ত উদাহরণ সহ সমাজকর্মের নীতির নাম ও তার ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, সামাজিক ন্যায় বিচার কাকে বলে? সামাজিক ন্যায় বিচার এবং সমাজকর্ম কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দাতব্য আর পরোপকার বলতে কি বোঝেন? দাতব্য এবং পরোপকার থেকে সমাজকর্ম কিভাবে আলাদা? নেক্সট কোশ্চেন, আমাদের দেশের সমাজ কল্যাণ নিশ্চিত করার জন্য ভারতের প্রধান সাংবিধানিক বিধানগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজ কল্যাণ এবং সমাজ সেবার মধ্যে পার্থক্য করুন। নেক্সট, মানবাধিকারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন।
নেক্সট কোশ্চেন,
স্বেচ্ছাসেবা বলতে কী বোঝেন? চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি এর ভূমিকা আলোচনা করুন। সমাজকর্মের বিকাশের জন্য স্বেচ্ছাসেবা এবং তার ভূমিকা কী?
নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, সিএআরএ এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। তো বন্ধুরা, এই ছিল এমএসডব্লিউ এক নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশান ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।